চুঁচুড়া ঘড়ির মোড়ে পথ নিরাপত্তা সপ্তাহের সূচনা করেন Chandannagar police commissioner Amit P Javalgi. ছিলেন D C P headquarter Ishani Pal, D C P Serampore Arnab Biswas, D C P Chandannagar Alaknanda Bhawal সহ অন্যান্য পুলিশ কর্মীরা। অনুষ্ঠানে চন্দননগর পুলিশের পক্ষ থেকে ট্রাফিক ইয়ার বুক প্রকাশ করা হয়। এখানে তথ্য দিয়ে তুলে ধরা হয় চন্দননগর পুলিশ কিভাবে দুর্ঘটনা কমাতে সক্ষম হয়েছে। মোটর ভেহিকেল দপ্তর গত বছর চৌষট্টি হাজারের বেশি মামলা দায়ের করেছে, প্রায় আট কোটি টাকা জরিমানা আদায় করেছে। চন্দননগর পুলিশের একশো সাতাশি দশমিক পাঁচ নয় স্কোয়ার কিমি এলাকায় রাজ্য সড়ক, জিটি রোড, দিল্লি রোড এবং জাতীয় সড়ক রয়েছে। সেখানে প্রত্যেক বছর অনেক দুর্ঘটনা লেগেই থাকে। পথ নিরাপত্তায় জোর দেওয়ার পর উল্লেখযোগ্যভাবে দুর্ঘটনা কমেছে। এদিন police commissioner Amit P Javalgi বলেন,
আমি এটা বলতে চাইছি, আজকে আজকে থেকে ট্রাফিক উইক আমাদের শুরু হলো। এই সপ্তাহে প্রতি বছরে ট্রাফিক উইক আয়োজিত করা হয়। তার উদ্দেশ্য হচ্ছে ট্রাফিক পার্সোনালদেরকে, যারা ভালো কাজ করছেন ওদেরকে সম্মানিত করা এবং আমাদের যে সম্পূর্ণ বছরের যে অ্যাক্টিভিটিগুলো আছে ও প্ল্যান করে নেওয়া, কী কী করা উচিত যেটা করে আমরা অ্যাক্সিডেন্টগুলো কমাতে পারি। আমাদের এখানে সবথেকে বড় রাস্তা হচ্ছে দিল্লি রোড, এছাড়া ন্যাশনাল হাইওয়ে আছে এবং জিটি রোড আছে। আপনার বাহনের সংখ্যাগুলো বেড়েছে, পপুলেশন প্রেশার বেড়েছে, তার সত্ত্বেও দু বছর থেকে আমরা দশ পার্সেন্ট থেকে বেশি আমরা প্রতি বছর অ্যাক্সিডেন্টটা কমাতে পেরেছি। তার পুরোটাই শ্রেয় যাচ্ছে যারা ট্রাফিক ডিপার্টমেন্টে কাজ করেন, অ্যাডিশনাল সিপি থেকে অ্যাডিশনাল ডিসিপি থেকে শুরু করে আপনার traffic civic volunteer and traffic home guard, ওরা পরিশ্রম করে সেই জন্য এটা অ্যাক্সিডেন্টগুলো কমাতে পেরেছে ওরা। এছাড়া আমরা দিল্লি রোডে বা বিভিন্ন অ্যাক্সিডেন্ট স্পটে যেখানে বেশি অ্যাক্সিডেন্টগুলো হয় ওখানে আমরা বিশেষভাবে হস্তক্ষেপ করেছি। ওখানে আলোর ব্যবস্থা করা, রোড সাইনেজ, এছাড়া সিসিটিভি লাগানো এবং ট্রাফিক ইনফ্রাস্ট্রাকচার ওখানে প্রোভাইড করা, এসব কিছু আমরা করার জন্য এগুলো অ্যাক্সিডেন্ট কমিয়েছে। এটা আমি দশ পার্সেন্ট কমিয়েছি, কিন্তু অনেক লোক সবথেকে বেশি কিন্তু জেলায় সবথেকে বেশি প্রাণ হারান এই অ্যাক্সিডেন্টে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যারা বাইক চালান, আমি দেখেছি অ্যাক্সিডেন্টের মধ্যে সবথেকে বেশি প্রাণ যায় যারা বাইক চালায়। এটা রিকোয়েস্ট করছি, সকল যখন গাড়ি আপনারা বার করেন হেলমেট নিশ্চয়ই আপনি পরবেন, অল্প বয়সী বাচ্চাদেরকে আপনি বাহন চালাতে দেবেন না, লাইসেন্স রাখবেন, হেলমেট সবসময় পরবেন, গাড়ি ওভার স্পিড করবেন না, বেশি স্পিডে বেশি বেগে যদি আপনারা গাড়ি চালান তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ওভারটেক, আননেসেসারি ওভারটেক করার উচিত না। বাচ্চাদের যদি প্রাণ হারায় তাহলে ফ্যামিলি কিন্তু ফেস করে সেই প্রবলেমগুলো। সেই জিনিসগুলোকে এড়া এড়ানোর জন্য আমরা এইগুলো স্টেপ নিচ্ছি। আজকে এই সপ্তাহে আমরা অ্যাওয়ারনেসের উপরে জোর দিচ্ছি, সেজন্য বাচ্চাদেরকে আমরা ইনভলভ করছি।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Audio Jungle.